উৎসব আনন্দের, কিন্তু আতশবাজি ও ফানুসের অনিয়ন্ত্রিত ব্যবহারে তা হয়ে উঠছে আতঙ্কের নাম। তাই খ্রিস্টীয় নতুন বছর উদযাপনে এসব রেওয়াজ বন্ধে সব মহল থেকেই দাবি উঠেছে জোরে সোরে। থার্টি ফার্স্ট উদযাপনে গেল কয়েক বছরে রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড সহ ঘটেছে নানা দুর্ঘটনা। ক্ষতিগ্রস্ত হয় মেট্রো রেলের বিদ্যুৎ সঞ্চালন লাইন। তাই নিষেধাজ্ঞা এড়িয়ে ফানুস আতশবাজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি পুলিশের। ডিএমপির পক্ষ থেকে সার্কুলার করা হয়েছে, যা যা বর্জন করার কথা বলা হয়েছে তা কেউ করছে কিনা সেটা দেখার জন্য আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্বে থাকবে। বিশ্বব্যাপী ইংরেজি নববর্ষকে উদযাপন করা হয় নানা রীতি মেনে। এ উৎসবের পরিসরে মেতে ওঠে বাংলাদেশও। বিশ্বজুড়ে উৎসব উদযাপনের ছোঁয়া এসে লাগে বাঙালির মনেও। থার্টি ফাস্ট নাইট ঘিরে শুরু হয় নতুন বছর উদযাপনের উন্মাদনা। আকাশে ছড়িয়ে পড়ে আতশবাজির আলোকচ্ছটা। রাতের আধারে পটকা, ফানুস আর তারাবাতির ঝলকানিতে প্রকম্পিত হয় আকাশ। ইংরেজি বর্ষবরণ উদযাপনের এই রীতি হয়ে উঠেছে আতঙ্কের কারণ। গর্ভবতী নারী, শিশু থেকে বৃদ্ধ সবাই যেন এই উন্মাদনার অসহায় শিকার।
আতশবাজি যখন ফুটে, ও ভয়ের মধ্যে আমাকে জড়ায় ধরে থাকে আর বলে, আপু কখন শেষ হবে, কখন শেষ হবে, কারণ ও ভয় পাচ্ছে এত জোরে জোরে শব্দগুলোর জন্য।
মানুষ ছাড়াও উৎসবের ডামাডোলে হুমকিতে পড়ে পশু পাখিরা। আতশবাজি আর পটকার বিকট শব্দে ভীত সন্ত্রস্ত হয় বোবা প্রাণী। অস্থিরতায় ভোগে পাখিরা, ঘটে প্রাণহানির ঘটনাও। প্রাণী অধিকার কর্মীদের দাবি, প্রাণীকুলের জন্য যে উৎসব হুমকি ডেকে আনে তা বন্ধে নিতে হবে আইনি পদক্ষেপ, বাড়াতে হবে সচেতনতা। প্রচুর পশু পাখি হতাহত হয়। ইংরেজি বর্ষবরণ উদযাপনের রীতি পরিবেশের জন্য হয়ে উঠেছে মারাত্মক ক্ষতিকর। আতশবাজি পোড়ানোয় বাড়ে নগরের বায়ু দূষণ। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের একটি গবেষণায় দেখা যায়, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে দু হাজার আঠারো উনিশ সালে থার্টি ফার্স্ট নাইটে বায়ুমান বেড়ে হয় একশো পঁচানব্বই থেকে দুশো চল্লিশে। মাঝে করোনার সময় কিছুটা কমলেও সবশেষ দু হাজার বাইশ তেইশ সালের থার্টি ফার্স্ট নাইটে বায়ুমান বেড়ে দাঁড়ায় দুশো সাতষট্টি থেকে দুশো চুরাশিতে।
সেলিব্রেশনের ঠিক আগের অবস্থা থেকে সেলিব্রেশনের এক পরের ঘন্টাতে বিয়াল্লিশ পার্সেন্ট শব্দ দূষণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বেজলাইন যেটি ষাট ডেসিবেল ছিল সেটি বৃদ্ধি পেয়ে পঁচাশি ডেসিবেলে গেছে।
একইভাবে বেড়ে যায় শব্দ দূষণের মাত্রাও। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা অনুযায়ী রাতের বেলা পঞ্চাশ ডেসিবলে সীমাবদ্ধ রাখার নিয়ম কখনোই মানা হয় না ইংরেজি বর্ষবরণ উদযাপনে। শব্দের মাত্রা ছাড়িয়ে যায় সত্তর ডেসিবল। সব শেষ ছয় বছরে একত্রিশ ডিসেম্বর ঘিরে সর্বোচ্চ তিরানব্বই শতাংশ পর্যন্ত শব্দের মাত্রা ছাড়িয়েছে। সচেতনতার অভাবে গুটি কয়েক মানুষ এটি করে থাকে। পরিবেশ আইনে এই ধরনের শব্দ তৈরি করা নিষেধ। নিজস্ব ঐতিহ্য অনুসরণ করে প্রাণ প্রকৃতির ক্ষতি না করেই শুরু হোক নতুন বছর, এজন্য সচেতনতা তৈরিতে সবাইকেই এগিয়ে আসার আহ্বান গবেষকদের।